বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজ রাত 11টা বাজে গেছে। তো আমার অনেক দূরের থেকে আমার এক কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা নান্দাইল থেকে আইছি।
নান্দাইল, নান্দাইল উপজেলা নাকি?
জি।
আর বিভাগ?
বিভাগ এই ময়মনসিং।
ময়মনসিং। ময়মনসিং। তো ওনারা আসছে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে একটি ব্যাটারি নেওয়ার জন্য। আপনারা খোঁজ কেমনে পাইলেন?
খোঁজ পাইছি এই ইয়াতে, মোবাইলে।
মোবাইলের মাধ্যমে।
জি।
তো ওনারা মোবাইলের মাধ্যমে, আর উনিও এই যে আলাইন ভাই, উনি এর আগে আমার কাছ থেকে একটা ব্যাটারি নিয়ে গেছিল। কতদিন আগে?
8 মাস আগে।
8 মাস আগে। 8 মাস আগে উনি আমার কাছ থেকে একটা ব্যাটারি নিয়ে গেছিল। তো ওনাকে আমি আজকে একটা দিয়ে দিলাম। এই যে চার্জারটা দেখেন, এই যে দেখেন বিশাল বড় একটি চার্জার। এই চার্জার 4 ঘন্টা 30 মিনিটে একদম ফুল চার্জ, 4 ঘন্টা 30 মিনিটে ফুল চার্জ। আর ওনাকে দিয়ে দিলাম একটা ব্যাটারি, কি শালিদা কোম্পানির একটি ব্যাটারি। হ্যাঁ, শালিদা কোম্পানির, এই যে দেখেন একটা বিশাল বড় একটি ব্যাটারি। এটা আপনার গিয়ে অন্তত এই গাড়িটা 100 প্লাস, মানে 180 প্লাস আপনারা মাইলেজ পাবেন, 180 প্লাস মাইলেজ পাবেন। তো আপনারা যারা এরকম অরিজিনাল ব্যাটারি নিতে চান, লিথিয়াম ব্যাটারী, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনারা যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারী আপনারা পেয়ে যাবেন। তো আপনারা ওনাদের মতো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা, কাকা আসসালামু আলাইকুম নাকি?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাবা গেলাম।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা আমাদের কাছ থেকে আপনারা এরকম লিথিয়াম ব্যাটারী নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, আপনারা জানেন যে আমরা তামজিদ এন্টারপ্রাইজ অনেক দিন যাবৎ লিথিয়াম ব্যাটারী, এই যে দেখেন লিথিয়াম ব্যাটারী, পানির ব্যাটারি, হ্যাঁ, বিভিন্ন ধরনের ব্যাটারি আমরা বিক্রি করে আসছি অরিজিনাল চায়না গাড়ি সহ। এই যে দেখেন রাত প্রায় 11টা বাজে গেছে, আমাদের শোরুম প্রায় বন্ধ করে দিচ্ছি, এই মুহূর্তে আসছিল। তো যারা ব্যাটারি নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আপনারা ব্যাটারি নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।